হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আমরা বড় হচ্ছি না শুধু বুড়ো হচ্ছি? Are we growing up or just getting older? তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ভিডিওটি। তো প্রতিদিনই আমরা বলি যে আমরা বড় হয়ে যাচ্ছি, আমাদের বয়স বেড়ে যাচ্ছে। যেমন ধরুন আজ আমার জন্মদিন, তো আস্তে আস্তে বয়সটা বেড়ে যাচ্ছে, দায়িত্ব বেড়ে যাচ্ছে, বাস্তবতা বেড়ে যাচ্ছে। কিন্তু একটা প্রশ্ন রয়ে যায়, আমরা কি সত্যিই বড় হচ্ছি না শুধু বুড়ো হচ্ছি? ছোটোবেলায় আমরা ছোট একটা জিনিসেই খুশি হতাম, এখন বড় বড় জিনিসেও মন ভরে না, যেন সেটাও ছোট লাগে। তখন বন্ধুরা মিলে একটা যে আনন্দ মুহূর্ত কাটাতাম, এখন সেই বন্ধুগুলো কন্ট্যাক্ট লিস্টে আছে বাট কাছে নেই। তখন রাত জেগে গল্প করতাম, এখন রাত জেগে কাজ করি। তখন স্বপ্ন ছিল, এখন যেন ক্যালকুলেশন, হিসাব এইসব। আমরা এখন জানি কিভাবে টাকা রোজগার করতে হয়, কিন্তু জানি না কিভাবে মন শান্ত রাখা যায়। আমরা জানি how to live, কিন্তু জানি না why to live. তো বয়স নিজের মতন বাড়ে, কিন্তু বড় হতে শেখা প্রয়োজন। সেটা কিভাবে আসবে? সেটা যারা বড় হয় তারা ক্ষমা করা শেখে, অনুভব করতে শেখে এবং ভালোবাসা করতে শেখে। মানে যারা বড় হয় তারা ক্ষমা করতে, অনুভব করতে এবং ভালোবাসতে জানে। তুমি হয়তো অনেক দূর এগিয়েছো, কিন্তু নিজের ভেতরের মানুষটা, কিন্তু তুমি হয়তো অনেক দূর এগিয়েছো, কিন্তু নিজের ভেতরের মানুষটার কী খবর সেটা কি জেনেছো কখনো? একবার নিজেকে জিজ্ঞাসা করো, তুমি সত্যিই বড় হচ্ছ না বুড়ো হচ্ছ?
তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। তো আমরা সত্যি কি বড় হচ্ছি, না অ্যাকচুয়ালি বুড়ো হয়ে যাচ্ছি? তো বড় হওয়ার যে গুণাবলী সেগুলো আমাদের মধ্যে আছে কি না, সেটা আমাদের মধ্যে যাচাই করে দেখতে হবে। কারণ বয়স বাড়তে থাকবে, আস্তে আস্তে আমরা বড় বড় বয়স বেড়ে বেড়ে বুড়োর দিকেই যাব, কিন্তু বড় মানসিকতার পরিচয় সারা জীবন সবাই মনে রাখবে। তো এটা টপিকটা খুবই ইন্টারেস্টিং যে আমরা অ্যাকচুয়ালি বড় হচ্ছি না বুড়ো হয়ে যাচ্ছি। তো এখানেই আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।